সবাইকে গোর লাগি জোহার। আশা করি সকলে ভালো আছেন। Kurukh study BD পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন, আজকের ভিডিও শুরু করা যাক।
ঢিঙ্গি বাংলা অর্থ লাফ দেয়। ক্রিয়া, ব্যাংচাত এন্নে মাইয়া ঢিঙ্গি, ব্যাঙটি এত উপরে লাফ দেয়। এরপর ডিন্ডা বাংলা হচ্ছে চিরকুমারী। বিশেষ্য, উ পেল্লো ডিন্ডা মাঞ্জা কেরা, ওই মেয়েটি চিরকুমারী হয়ে গেছে। এরপর ডিবরি বাংলা হচ্ছে কুপি বাতি। বিশেষ্য, ডিবরি বিল্লি থেবরা কেরা, কুপি বাতি নিভে গেছে। এরপর ঢিবা বাংলা হচ্ছে টাকা। বিশেষ্য, এংহাই গুসান ঢিবা রি, আমার কাছে টাকা আছে। এরপর ডিল্লু বাংলা হচ্ছে দোলনা। বিশেষ্য, এমাই এরপাতা কোহা মান্নু নু ডিল্লু কামচকাদাম, আমাদের বাড়িতে বড় গাছে দোলনা বানিয়েছে। এরপর ডুবকার আদাস বাংলা হচ্ছে ডোবাডুবি করছে। ক্রিয়া, ख़द्दस आबरी ती पोखरा नू डुबकार अदस, বাচ্চাটি এখন পর্যন্ত পুকুরে ডোবাডুবি করছে। এরপর ডুমা বাংলা হচ্ছে কলস থেকে পানি নেওয়ার অনুমতি দেয়া। ক্রিয়া, नीन डुमा ताख़ेल अम्म ओना, তুমি কলস থেকে পানি নিয়ে খাও। এরপর ডুমকে বাংলা হচ্ছে খেপ। ক্রিয়া, अम्मु डुमके ओनके, খেপ দিয়ে পানি খাও। এরপর ডুমচাস বাংলা হচ্ছে পানিতে হাত ডুবিয়ে দেয়া। ক্রিয়া, ख़द्दस बाटी होच्चस ती अम्मुन डुमचास, বাচ্চাটি বাটি নিয়ে পানিতে হাত ঢুকিয়ে দিল। এরপর ডুরডুর বাংলা হচ্ছে ডেব ডেব। অব্যয়, नीन एन्दरा डुरडुरले ईरकादय, তুমি ডেব ডেব করে কি দেখছো? এরপর ডেরা বাংলা হচ্ছে ঘর। বিশেষ্য, आबरी एन डेरा नू रहचकन, তখন আমি ঘরে ছিলাম। এরপর ঢেরেঙ্গা বাংলা হচ্ছে ডালু। বিশেষ্য, मीरसी एड़पा नू काला गे ढेरगा नू अरगते अरगते हड़दकन केरकन, মীরের ঘরে যেতে যেতে ঢাল বেয়ে উঠতে উঠতে হয়রান হয়ে গেছি। এরপর ঢেসাদা, কাউকে কোনো দায়িত্ব অর্পণ বা অনুরোধ করলে সে তা পালন না করে উল্টো অনুরোধকারীকে দায়িত্ব গোছানোর সময় এই শব্দটি ব্যবহৃত হয়। ঢেসদাস মানে তুমি করো। ক্রিয়া, आस एंगन ढेसदास, সে আমাকে উল্টো দায়িত্ব গুছিয়ে দিল। এরপর ডুহু ডুহু শূকরের ডাক। অব্যয়, ख़िस्सी डुहु डुहु बई, শূকর গুহু গুহু ডাকে। আজকে এ পর্যন্তই। আমাদের আরও পরবর্তী ভিডিওগুলো পাবেন। সবাইকে ধন্যবাদ।